যারা ইস্ট নিয়ে হেজিটেশনে থাকেন, ইস্ট কিভাবে করা যাবে বা ইস্ট ভালো পাওয়া যায় না, তাদের জন্য বলছি এখন থেকে ইস্ট হাতে বানিয়ে নেবেন, বাসায় বানিয়ে নেবেন। এক কাপ ময়দার মধ্যে দুই কাপ দুই কাপ চামচ চিনি দিয়ে একটু লবণ দিয়ে রেখে দেবেন চব্বিশ ঘন্টার জন্য, দুই দিনের জন্য রেখে দেবেন। ঢেকে গরম করে একেবারে ভাপা গরম করে রেখে দিবেন, মানে মানে ঢাকনা দিয়ে শক্ত করে ঢেকে রেখে দিবেন যাতে বাতাস ঢুকতে না পারে। দেখবেন দুই দিন পরে এটা একেবারে ইস্ট হয়ে গেছে। এটা মানে এটার মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো ক্রিয়েট হবে এটা দেখলেই আপনি বুঝতে পারবেন। আমার এটা বাসা বানানো ইস্ট আমি নিয়ে নিলাম এখানে হাফ কাপের মতো। একটু গরম গরম পানি দিয়ে দুই কাপ চিনি দিয়ে এটাকে আমি মিশিয়ে নিয়েছি, কুসুম গরম পানি দিয়ে মিশিয়ে নিয়েছি, নর্মাল করে নিয়েছি। তারপরে এখানে আমি এক কাপ ময়দা দিলাম আর দিয়ে দিলাম হাফ চামচের মতো বেকিং পাউডার আর কোয়ার্টার চামচের মতো বেকিং সোডা একসাথে দিয়ে দিলাম। আর এই নানটার মধ্যে একটু বেকিং সোডা বেকিং পাউডার দিলে ভালো লাগে, দুধ দিলেও আরও ভালো। দুধ আমি দিলাম না আজকে, এমনি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আর আমি পানি দিয়ে গুলিয়ে নেব। অনেক সময় আমি দুধ দিয়ে গুলিয়ে নিই, দুধ দিয়ে গোলালেও ভালো লাগে। আর হাতের কাছে না থাকলে আপনি পানি দিয়েও গোলাতে পারেন। আমার দুধটা একেবারে ফ্রিজে জমা হয়ে আছে, সহজে গলতেছে না, শীতের মধ্যে এই একটা ঝামেলা হয়। তো যাই হোক, আমি কিন্তু আজকে পানি দিয়ে করব। তারপরে অনেক সুন্দর হয়েছে আমার যে নানটা করেছিলাম, আমি গার্লিক নান করেছি, বাটার গারলিক নান, আমার খুব ভালো লেগেছে। আমি খেয়ে করেই কিন্তু ভিডিও দিই সব সময়। তো এখানে আমি দুই টেবিল চামচের মতো তেল দিয়েছিলাম, এটা আমার গরম করা ভাজাতে ভাজা পোড়া তেলটা ছিল ওটা দিয়ে দিলাম। তো এই আমি আসলে চামচ দিয়ে নাড়ি কেন, একটু সুবিধা হয়, ভালো লাগে। আমি কিন্তু সবসময় সুবিধাবাদী, যে কাজটা করলে সহজে সেভাবে কাজটা করি। কাজ করলে না খেয়াল রাখি কোনটা একটু সুবিধা হয়, আর সেভাবে করার চেষ্টা করি যাতে আমার একটু কাজটা দ্রুত হয় এবং ঝামেলা না লাগে। তারপর আমি হাতে যে তেল মেখে দিলাম, এখন আমি হাতে মথে নিব, আমার কষ্ট হবে না। আর গোলা গোলাটাও কিন্তু অর্ধেক অর্ধেক মথানো হয়ে গেছে চামচের মাধ্যমে, যার জন্য আমার করতে এখন ভালো লাগতেছে। প্লিজ আপনারা যারা বন্ধুরা আমার চ্যানেলটি দেখছেন, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সেটার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। এখানে একটু তেল দিয়ে আমি এটাকে রেখে দিব, পেপার দিয়ে মুড়িয়ে, র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে আমি এটাকে রাখবো প্রায় দুই ঘন্টার মতো। আমার অনেক কাজ আছে, সেই কাজগুলো সেরে তারপরে কিন্তু আমি এই কাজটা করতে আসবো। আর আমি ফাঁক ফোকর মতো কিন্তু আমি এটা করে রাখি, যখন আমার কাজ শেষ হয় তখন আমি এই কাজটা করতে আসি। এইভাবে আমার আইডিয়ার উপর ডিপেন্ড করে, আমার সময়ের উপর ডিপেন্ড করে আমি এগুলো করি। তো দেখেন আমার ডোটা কত সুন্দর হয়েছে, দেখেন কত স্মুথ, বোঝাই যাচ্ছে কিন্তু চকচক করতেছে। হ্যাঁ, তো এইভাবে করে নেবেন। আসলে ডোয়ের মধ্যে যদি একটু যত্নশীল হন, আপনার রুটি বেলতেও সুবিধা লাগবে, ভালো লাগবে, ইজি মনে হবে। আর সবসময় রুটি বেলার সময় কি করবেন বন্ধুরা, সেটা হচ্ছে একটুখানি রেখে দিবেন। আপনি যখন ইয়ে ছোটো ছোটো লেচি করতে করে নেবেন তখন একটু রেখে দিবেন পাঁচ মিনিটের জন্য, দেখবেন যে রুটিটা বেলতে আপনার সুবিধা হয়, রুটি বেলা নিয়ে কষ্ট হবে না। এই যে ছোট হয়ে আসবে এরকম হবে না, আপনার মাপ মতো আর মেজারমেন্ট, আপনি মেজারমেন্টটা আপনি এইভাবেই নেবেন আপনার যতটুকু পছন্দ, যতটুকু মোটা খেতে চান। আমি এরকম আমার যে শেপটা দিচ্ছে এটাই আমার ঠিক ঠিক সাইজ মনে হচ্ছিল।
আমি এই জন্য এই সাইজটা দিলাম। যদি আপনারা আরেকটু বড় করতে চান, আরেকটু মোটা করতে চান, তাহলে সেই মেজারমেন্টের উপর ডিপেন্ড করে আপনি কাজ করবেন। আসলে সব রান্নাই কিন্তু নিজের ইচ্ছে মতো করবেন, আপনাদের যেমন পছন্দ, আপনাদের বাসায় যেমন চলে, বাবুরা বা বাসায় বড়রা যেমন খেতে চায় সেই অনুযায়ী করবেন। কোনো বাধ্যকতা নেই, কোনো নিয়মকানুন নেই। জাস্ট আমরা কিছু জিনিস যারা একেবারে নতুন তাদের জন্য কিছু জিনিস বলা আর কি, যে এই এই ট্রিক্সগুলো মানলে একটু সহজে করা যায়, আর কিছু না। রান্না সবাই জানে, সব মেয়েরাই জানে। তবে তা এক একজনের একটু টেকনিক আলাদা, একটু আলাদা স্টাইলে করলে বা একটু মা অনেকে কিছু কিছু জিনিস জানে যে এইভাবে করলে ভালো হয়, এই এগুলো তুলে ধরা, আর কিছু না। তো আমার এগুলা এখান থেকে একটা ধাপ থেকে আমি চারটা করলাম, আরেকটা থেকে আমি হচ্ছে চারটা করব এই সাইজেরই। আমি গার্লিক বান্ড বা নান যেটা করি সেটা কিন্তু আমি একটু মোটা করেই করি, মোটাটাই ভালো লাগে। নান বলেন বা রুটি বলেন যেটাই হোক, মানে এই আটা টাইপের পরোটা এগুলোই আমার পছন্দ। আমার পোলাও মাংসর চেয়ে বেশি পছন্দ হচ্ছে পরোটা। তারপরে হচ্ছে খিচুড়ি। আমি তো খিচুড়ি শীতের মধ্যে অনেক রান্না করি। আমার বাবুর পরীক্ষার জন্য আমার রান্না করতেছি না, কিন্তু আমি খিচুড়ি রান্না করা শুরু করে দেব। এই শীতের মধ্যে খিচুড়ি খেয়েও কিন্তু শান্তি আছে, মজা আছে, গরম লাগে না, আর সব ধরনের সবজি দিয়ে সুন্দর করে রান্না করা যায়। আমি খিচুড়িটা খুব পছন্দ করি, বিশেষ করে লেটকা খিচুড়িতে। যাই হোক, রুটি বানানোর মধ্যে আবার খিচুড়ি নিয়ে আসলাম, আপনারা কিছু মনে করবেন না। দেখেন আমি কত সহজে বেলে নিচ্ছি, বুঝতে পারছেন কি? দ্রুত কিন্তু বড় হয়ে যাচ্ছে, আমার কোনো কষ্ট করতে হচ্ছে না, ইজি বড় হচ্ছে। আপনারা ঠিক এভাবে একটু রেখে দিয়ে বেলবেন, বড় হয়ে যাবে। আপনাদের সুবিধা মানে জিনিসটা যাতে ভালো করে বুঝতে পারেন সেজন্য বললাম। উপরে আমি একটু ময়দা দিয়ে এটাকে আমি রেখে দিব। এইভাবে করে দেখেন পুরুত্বটা কতটুকু দিয়েছি। এরকম করে করে বানিয়ে একটুখানি আমি এটা রেখে দিব। আমি উপরে গুঁড়ি দিয়ে একটু আটা দিয়ে তারপর এটাকে রাখবো যাতে আবার ভিজে না যায় বা একটার সাথে একটা লেগে না যায়। এগুলা খেয়াল রাখতে হবে। আর তারপর আমি একটা একটা করে ভাজা শুরু করব। একটা ভাজবো, একটা দিব, এতে সময় বেশি লাগে। সবগুলো একবারে বানিয়ে নিলাম, একটার পর একটা গুঁড়ি দিয়ে তারপরে এগুলো রেখে দিয়েছি যাতে লেগে না যায়। আর এখন আমি একটার পর একটা ভেজে নিচ্ছি। উপরে একটু আমি বাটার মেল্ট করে নিয়েছি, যেহেতু আমি যে ধনে পাতাটার উপরে দিচ্ছি যাতে কালারটা সুন্দর লাগে, স্মেলটা কিন্তু অনেক সুন্দর আসে। ঘি দেন আর বাটার দেন একই রকম, তবে বাটারটা বেশি ভালো লাগে। আমি বেশি দিব না, অল্প করে ব্রাশ দিয়ে দিচ্ছি, কিন্তু বেশি দিলে আবার ভালো লাগবে না, ওইটা বেশিটা মনে হয় যে চিটচিটে হয়ে যাবে। অল্প তেল দেওয়া, অল্প বাটার দেওয়াটাই সুন্দর লাগতেছে। আমি একটু প্যানের মধ্যে একটু ঘষে দিব, তারপর আমি আবার একটা একটা করে দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু আর এই যে অল্প আছে যে সিদ্ধ হচ্ছে গার্লিকটা, অনেক অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। যারা খান তারা তো জানেনই, যারা খান না তারা কিন্তু শীতের মধ্যে করে খেতে পারেন। অনেক মজাদার হয় এটা, অনেক টেস্টি হয়। বাসায় নাস্তাগুলো আসলে সুন্দর হয়। বাসার খাবারের মতো তুলনা তো হয় না, তাই না? অথেন্টিক আর স্বাস্থ্যসম্মত, নিজেরা করে খেলে তার শান্তিটাই আলাদা। আমি কিন্তু এরকম করে খেতে পছন্দ করি। আর আর আসলে করাটা কিন্তু ধৈর্যের একটা ব্যাপার, সময় পাই না, কিন্তু চেষ্টা করি আমি করে দেওয়ার মতো, বাচ্চাটাকেও করে খাওয়ানোর চেষ্টা করি।
মনে হয় যে বাইরে গেলে যেটা খাবো তার চেয়ে অনেক গুণ বেশি ভালো হয় বাসায়। আমরা তো এখন কষ্ট করতে চাই না, আমরা বাইরে গিয়ে খেতে পছন্দ করি। তো যাই হোক, আমি আসলে এভাবে বলবো না, যে যেভাবে পারেন খান, কিন্তু আমি বলবো বাসার সবাইকে নিয়ে এভাবে করে খেলেও কিন্তু ভালো লাগে, নিজের কাছেও ভালো লাগে এবং সবাই মিলে খাওয়াটার মধ্যেও একটা আনন্দ আছে। আমার দেখেন আমি আবারও একটা বেলে দেখালাম যে কিভাবে আমি গার্লিকটা দিলাম। গার্লিকটা দিয়ে আর দুই তিনটা এরকম বেলুন দিয়ে একটুখানি এই ছড়িয়ে দিলে এটা গার্লিকটা বসে যায় ভিতর দিকে। একটু ড্যাব ড্যাব করে আমি হাতেও দিয়েছি, ড্যাব ড্যাব করে বেলুন দিয়েও দিয়েছি। আর দেখেন আমার রুটিগুলো আসলে এগুলো তেমন একটা ফুলতেছে না, অর্ধ অর্ধেক ফুলতেছে। আমি অল্প আঁচে করতেছি যাতে পুড়ে না যায়, একটু দাগ দাগ হবে, একটু ওই যে গোল্ডেন ব্রাউন কালার হচ্ছে, এই কালারটুকু ভালো লাগতেছে। আর আঁচটা কিন্তু মিডিয়াম টু লো আঁচে রাখবেন আপনারা নানটা ভাজার সময়। আর এই প্যানটার মধ্যে ভেজেও কিন্তু আমি শান্তি পাচ্ছি, আমার ভালোই লাগে প্যানটার মধ্যে ভাজলে। এই প্যানটা শুধু আমি ভাজা পোড়া করার জন্য রেখেছি, সবগুলো কিন্তু হয়ে গেল। দেখেন এখানে চারটা করেছি আমি গার্লিক দিয়ে, আমি আলাদা করে আবার আরও চারটা করেছি। ওগুলো একটু সাইজে পাতলা ছিল, তো ওগুলাও আমি পাতলা করে ভেজে এটাকে আমি আবার পিস করে কেটে দিয়েছি বাচ্চাকে, ওর ওর ফ্রেন্ড ওর বন্ধুরা খাবে সেজন্য। তো যাই হোক বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওটি এতক্ষণ দেখলেন, সবাই আমাকে অনেক সময় দিলেন, ভালোবাসা দিলেন, আপনি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। বন্ধুরা যদি শেষটুকু দেখে থাকেন তাহলে অবশ্যই একটু জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।